ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আমি যে টপিকটি এনেছি অত্যন্ত সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক। আজকে আমি আলোচনা করব আমরা ভারতের নাগরিকরা সরাসরি প্রত্যক্ষভাবে কত রকমের ভোট দিই এবং কোন ভোটে এমপি নির্বাচিত হন, কোন ভোটে এমএলএ নির্বাচিত হন এবং কোন ভোটে পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন, সেটা আমি আপনাদের ঘরে অতি সহজ এবং সরলভাবে বুঝিয়ে বলবো। হয়তো আপনাদের আপাত দৃষ্টিতে মনে হবে এটা আর কি টপিক, কিন্তু একথা সত্য যে প্রত্যন্ত গ্রাম এবং অনেক প্রান্তিক মানুষ এ বিষয়ে কিছুই জানেন না। তাহলে আলোচনা করা যাক। আমরা যে ভোটটা দিই, আমরা ভারতীয়রা তিন রকমভাবে ভারতের নাগরিক সরাসরি ভোট দেন: লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত বা পৌরসভা। আমি একটু আপনাদের লিখে বলবো, তারপরে বোঝাবো। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, তাহলে ভালো করে বুঝতে পারবেন লিখে। আচ্ছা, আমরা প্রথম ভোট দিই লোকসভা। লোকসভা, এই লোকসভা, এই যে ভোটটা দিই, এই ভোটে যারা নির্বাচিত হন তাদের ঘরে এমপি বলে, এমপি বা সাংসদ, সাংসদ। তাহলে আমরা প্রথমে হচ্ছে লোকসভা ভোট। এই লোকসভা ভোট দিই, এই ভোটে আমরা যাদের নির্বাচিত করি তাদের ঘরে এমপি। এমপি হচ্ছে ইংরেজি কথা, যার মানে মেম্বার অফ the parliament, বাংলায় বলে সাংসদ। এই ভোটে কি হয়? এই ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তিনি তার ক্যাবিনেট মন্ত্রী নির্বাচিত করেন। আমাদের ভারতবর্ষে টোটাল লোকসভার আসন পাঁচশো তেতাল্লিশটি, পাঁচশো তেতাল্লিশটি লোকসভার আসন। নিয়ম হচ্ছে কি, কোন দল সরকার গঠন করবে, নিয়ম হচ্ছে যার টোটাল সিট তাকে অর্ধেক করে এক যুক্ত করা। তাহলে আমাদের লোকসভার যারা জেতেন তাদের এমপি বা সাংসদ বলেন। আমাদের ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা এমপি সিট, তাহলে কোন দল সরকার গঠন করবে, তাহলে এর হাফ প্লাস এক, তাহলে এটা হবে দুশো বাহাত্তর। দুশো বাহাত্তরটি যে দল এমপি বা সাংসদ হবেন সেই দলের প্রধানমন্ত্রী হবেন এবং প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা গঠন করবেন। এবার বলি, এই এমপি সিট কটা নিয়ে একটা এমপি সিট, কি নিয়ে একটি এমপি সিট?
আমাদের পশ্চিমবাংলা অনুযায়ী সাতটি অ্যাসেম্বলি বা বিধানসভা নিয়ে একটি এমপি সিট। এক কথায় আপনারা মোটামুটি ধরতে পারেন যে সাতটি থানা, সাতটি থানা নিয়ে একটি এমপি সিট। এই এমপিটা তাহলে আপনি বুঝতে পারলেন, লোকসভা ভোটটা তাহলে মোটামুটি আপনি বুঝতে পারলেন। যদিও সাতটি থানাটা ঠিক যথেষ্ট নয়, থানার বাইরেও অনেক এলাকা থাকে, তো মোটামুটি আপনাদের বোঝাবার জন্য বলছি সাতটি বিধানসভা কেন্দ্র বা সাতটি থানা নিয়ে একটি এমপি সিট। তাহলে এক নম্বর ভোট হলো লোকসভা। লোকসভায় যারা যেতেন তাদের এমপি বা সাংসদ বলে। ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটি এমপি সিট আছে, তাদের মধ্যে হাফ প্লাস ওয়ান যারা জিতবে তারা সংখ্যাগরিষ্ঠ পাবে। হাফ প্লাস ওয়ান মোটামুটি দুশো বাহাত্তরটা যে দল পাবে তাদের প্রধানমন্ত্রী হবে। এটা লোকসভায় এবার বুঝলেন। এবার হচ্ছে বিধানসভা। বিধানসভা আমরা যখন ভোট দিই বিধানসভায়, সেই বিধানসভা ভোটে আমরা যাদের জেতাই তাদের এমএলএ বা বিধায়ক বলে। এমএলএ হচ্ছে ইংরাজি কথা, যার মানে হচ্ছে member of the legislative assembly, বাংলায় আমরা বলি বিধায়ক। তাহলে এই বিধানসভায় যারা জেতেন তারা হলেন এমএলএ বা বিধায়ক, বিধায়ক, বিধায়ক। আচ্ছা, এটা এই বিধানসভার সিটটা কিরকম? মোটামুটি একটি থানা নিয়ে একটি বিধানসভা সিট, একটি থানা, একটি থানা নিয়ে একটি বিধানসভা সিট, একটি বিধানসভা সভা। তাহলে এবারে বুঝলেন লোকসভাটা তো আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। বিধানসভা, বিধানসভায় যখন বিধানসভা ভোট আছে সেই ভোটে যারা জেতেন তাদের এমএলএ বলে বা বিধায়ক বলে। বিধানসভা হচ্ছে একটি থানা নিয়ে একটি বিধানসভা সিট। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, আমাদের পশ্চিমবঙ্গের টোটাল বিধানসভার সিট হচ্ছে দুশো চুরানব্বই, দুশো চুরানব্বই। আপনাদের আগেই বলেছি কোন দল সরকার গঠন করবে কি নিয়ম, যা সিট আছে সেটাকে হাফ হাফ করবেন, তার সঙ্গে এক যুক্ত করবেন। তাহলে এইটা হচ্ছে আপনার হাফ করলে আপনার হচ্ছে দুশো বাহাত্তরটা, আপনার একশো বাহাত্তরটা, সরি এটা মাফ করবেন, এটা হচ্ছে একশো আটচল্লিশটা, একশো আট, বুঝতে পেরেছেন। এবার বিধানসভা, বিধানসভায় যে ভোট হয় সেই ভোটে যারা নির্বাচিত হন তাদের এমএলএ বা বিধায়ক বলা হয়। এমএলএটা হচ্ছে ইংরেজি কথা, এর মানে member of the legislative assembly, বাংলায় হচ্ছে বিধায়ক। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টোটাল বিধানসভা সিট হচ্ছে দুশো চুরানব্বইটি।
আপনাদের আমি আগেই বলেছি কোন দল সরকার গঠন করবে তার নিয়ম হচ্ছে টোটাল সিট সেটাকে হাফ হাফ করবেন, তার সঙ্গে এক যুক্ত করবেন। তাহলে দুশো চুরানব্বইকে হাফ হাফ করলে অর্ধেক করলে হচ্ছে একশো সাতচল্লিশ, তার সঙ্গে এক যোগ করলে একশো আটচল্লিশ। তাহলে এই একশো আটচল্লিশ সিট বিধানসভার সিট যে দল পাবে সে সরকার গঠন করবে, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী হবে। লোকসভার ভোটটা হচ্ছে আপনার দিল্লির প্রধানমন্ত্রী হবেন, বিধানসভার ভোটটা হচ্ছে অঙ্গরাজ্যে, যে বিধানসভা হবে সেই যে অঙ্গরাজ্যে সেই অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হবে। এবার আসছি পঞ্চায়েত। পঞ্চায়েত বা পৌরসভা, পৌরসভা এক নম্বর ভোট লোকসভা, দু নম্বর বিধানসভা, তিন নম্বর হচ্ছে পঞ্চায়েত বা পৌরসভা। পঞ্চায়েতটা কোথায়? রুরাল এরিয়া, অর্থাৎ গ্রাম অঞ্চলে আপনার পঞ্চায়েত ভোট হয়। আর যেখানে শহরতলি আরবান এলাকা, আরবান এলাকা হয় পৌরসভা। আচ্ছা, পঞ্চায়েত ভোটটা কিন্তু তিনটে পার্টি বিভক্ত। পঞ্চায়েত ভোট, এই পঞ্চায়েত ভোট হচ্ছে এক নম্বর গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, দু নম্বর হচ্ছে পঞ্চায়েত সমিতি, সমিতি, তিন নম্বর হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ। তাহলে পঞ্চায়েত ভোটটা কোথায় হয় আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে পঞ্চায়েত ভোটটা আরবান এরিয়া, রুরাল এরিয়া মানে গ্রাম অঞ্চলে পঞ্চায়েত ভোটটা হয়। তাহলে আমাদের এখানে যে পঞ্চায়েত ভোটটা হয় সেটা আবার তিনটি পার্টে বিভক্ত। এক নম্বর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দু নম্বর হচ্ছে পঞ্চায়েত সমিতি, তিন নম্বর হচ্ছে জেলা পরিষদ। গ্রাম পঞ্চায়েতে যারা যেতেন তাদের বলা হয় প্রধান। গ্রাম পঞ্চায়েতে যারা যেতেন তাদের, যারা সংখ্যাগরিষ্ঠ পান তাদের প্রধান গঠিত হয়। আচ্ছা, পঞ্চায়েত সমিতিতে যারা সংখ্যাগরিষ্ঠ পান তাদের হয় সভাপতি, সভাপতি। আর তিন নম্বর জেলা পরিষদে যারা যেতেন বা সংখ্যাগরিষ্ঠ পান তাদের থেকে হয় সভাধিপতি। এটা সভাপতি, এটা সভাধিপতি। তাহলে পঞ্চায়েত গ্রাম অঞ্চলে হয়, পঞ্চায়েতটা তিনটে ভাগে বিভক্ত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। পঞ্চায়েতে জিতে প্রধান হন, পঞ্চায়েত সমিতি জিতে সভাপতি হন এবং জেলা পরিষদে জিতে সভাধিপতি হন। মোটামুটি ধরুন আমি কোনো একটা গ্রাম পঞ্চায়েত ধরুন ষোলোটা সিট, আমি বলেছি তাদের প্রধান হতে গেলে কত হবে? হাফ, হাফ মানে অর্ধেক প্লাস এক। তাহলে কোনো একটা গ্রামে যদি ষোলোটি সিট হয় একটা পঞ্চায়েতে, তার হাফ হচ্ছে আট, তাহলে যার প্লাস ওয়ান নয়, যারা নয় পাবে তাদের প্রধান হবে। মোটামুটি এটা বুঝতে পেরেছেন, আমি আশা করছি এটা বুঝতে পেরেছেন। এবারে একটা কথা আসি, যেটা হচ্ছে পৌরসভা। পৌরসভাটা হচ্ছে আরবান এরিয়া, মানে শহরতলিতে হয়। পৌরসভায় যারা সদস্য হন তাদের কাউন্সিলর বলে, এবং তাদের যে হেড হন তাকে মেয়র বলে। মানে পৌরসভার হচ্ছে পৌরসভার হচ্ছে যারা যেতেন তাদের কাউন্সিলর, কাউন্সিলর, আর যারা তার প্রধান হন তাকে বলে মেয়র। তো আমি আশা করছি মোটামুটি ভাবে আপনারা কিছুটা হলেও আমাদের একটা ধারণা এসছে, কেননা গ্রাম অঞ্চল এবং প্রান্তিক অনেক মানুষ এ সম্বন্ধে কিছুই জানেন না যে কিসে ভোট দিচ্ছি, এই ভোটে কারা নির্বাচিত হন, নির্বাচিত হয়ে কোন সরকার গঠন হয় সেটা জানেন না। আমি আশা করছি আপনারা মোটামুটি জানছেন, এবং আমার যেহেতু আন্তরিক ইচ্ছা এই চ্যানেলে যে সবাইকে সচেতন করা, সেই জন্য আমি বিভিন্ন রকমের ভিডিও বানাবার চেষ্টা করি, একদম হায়ার এডুকেটেড থেকে গ্রাম অঞ্চলের প্রান্তিক মানুষ যাতে সহজ সরল পদ্ধতিতে বুঝতে পারে। তো আপনাদের কাছে আমি আরও আমাদের চ্যানেলের পক্ষ থেকে একবার অসংখ্য ধন্যবাদ ও সাধুবাদ জানাই, এবং আমি আশা রাখবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং কোনো যদি কিছু আপনাদের মনে হয় এমনি আমাকে কমেন্ট করতে পারেন এবং লাইক করবেন, যাতে করে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।